টি-টোয়েন্টি বিশ্বকাপের আগে অস্ট্রেলিয়াকে হেসেখেলে হারাল পাকিস্তান। টি-টোয়েন্টি বিশ্বকাপের আগে শেষ প্রস্তুতি বলা যায়। লাহোরে সিরিজের প্রথম টি-টোয়েন্টিতে অস্ট্রেলিয়াকে হেসেখেলেই হারাল পাকিস্তান। সালমান আলী আগার দল জিতেছে বাইশ রানে। প্রথমে ব্যাট করে অষ্ট উইকেটে একশো আটষট্টি রানের চ্যালেঞ্জিং পুঁজি দাঁড় করায় পাকিস্তান। জবাবে অষ্ট উইকেটে একশো ছিচল্লিশ রানে থামে অস্ট্রেলিয়ার ইনিংস। লক্ষ্য ছিল একশো উনসত্তর রান। রান তাড়ায় ট্রাভিস হেডের ব্যাটে ভালো সূচনা করে অস্ট্রেলিয়া। যদিও আরেক ওপেনার ম্যাথিউ শর্টকে ফাইভ বোল্ড করে ধাক্কা দেন সাইম আইয়ুব। থার্টিন বলে দুটি করে চার ছক্কায় তেইশ রান করা ট্রাভিস হেডও হন এই অফস্পিনারের শিকার। তৃতীয় উইকেটে তেইশ বলে ফোরটি রান যোগ করেন ক্যামেরন গ্রিন আর ম্যাট রেনশ। রেনশ ইলেভেন বলে পনেরো করে ফেরার পরই ম্যাচের নিয়ন্ত্রণ নিয়ে নেয় পাকিস্তান। কুপার কনোলি শূন্য আর মাইকেল when অষ্ট দ্রুত সাজঘরে ফেরেন। একত্রিশ বলে ছত্রিশ করে আউট হন গ্রিন। একশো টুয়েলভ রানে অষ্ট উইকেট হারানোর পর আর ঘুরে দাঁড়াতে পারেনি অস্ট্রেলিয়া। শেষ দিকে জাভিয়ার বার্টলেট পঁচিশ বলে চৌত্রিশ রানে পরাজয়ের ব্যবধানই যা একটু কমিয়েছেন। সাইম আইয়ুব উনত্রিশ রানে আর আবরার আহমেদ টেন রানের বিনিময়ে নেন দুটি করে উইকেট। এর আগে পাকিস্তান টস জিতে ব্যাট করতে নেমে ইনিংসের প্রথম বলে সাহিবজাদা ফারহান গোল্ডেন ডাকে ফিরলেও আরেক ওপেনার সাইম আইয়ুব ঝড় তোলেন। বাইশ বলে থ্রি চার আর দু ছক্কায় ফোরটি রান করেন তিনি। সালমান আগাও কম যাননি। পাকিস্তান অধিনায়ক সাতাশ বলে উনচল্লিশ রানের ইনিংসে ওয়ানটি চারের সঙ্গে হাঁকান চতুর্থটি ছক্কা। বাবর আজমের ব্যাট থেকে আসে টোয়েন্টি বলে চব্বিশ। এছাড়া ফখর জামান ষোল বলে টেন, উসমান খান চোদ্দ বলে আঠার আর শেষ দিকে মোহাম্মদ নওয়াজ চোদ্দ বলে করেন অপরাজিত পনেরো রান। অজি লেগস্পিনার অ্যাডাম চব্বিশ রান খরচায় একাই নেন চতুর্থটি উইকেট।